দেশের বাইরে থেকে বসে যে চক্রান্তকারীরা সারা দেশটাকে বছরের পর বছর দখল করে রেখে, অনেকে বলে ভোট, রাতের ভোট, দিনের ভোট ইত্যাদি, আসলে একটা দখলবাজ সরকার ছিল, দখল করে রেখে পুরো লুটপাট করে দেশটাকে শেষ করে দিয়ে গেছে। এবং তারা এখন বিদেশে থেকে বক্তব্য রাখছে যে আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন নাকি বাংলাদেশে হবে না। মানে কেন হবে না? হবে না? বিএনপিকে ছাড়া আপনারা নির্বাচন করেন নাই, বিএনপিকে ছাড়া নির্বাচন করেছেন। সুতরাং নির্বাচন বাংলাদেশে হবেই, এই ফেব্রুয়ারিতে হবে, এতে কোনো ভুল নাই। এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায়ও আসবে। তো আমি এখানে অনেকগুলো পুরস্কার আছে, সব পুরস্কার দিয়ে আমি এখান থেকে যেতে পারবো না, তো আমি হয়তো দু একটা দিয়ে আমি চলে যাব।
First second third, first second third থাকবে।
আমার আজকে একটা অনেক বড় গণমিছিল আছে, এটা বিশাল আকার হবে, এখানে বাবুলের মধ্যে সম্পৃক্ত কাজ করতেছে, তো এই জন্য আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে। তো আমার যে সকল ভাইরা এই মানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এটাতে প্রথম হলাম না সেকেন্ড হলাম না হতে পারলাম না কিছু বড় কথা নয়, কিন্তু বড় কথা হলো যে আমি একটা ছবি নিয়ে জনগণের সামনে প্রেজেন্ট করতে পেরেছি। হয়তো যে যে তিনজন বিচারক ছিলেন তাদের চোখে যেগুলো যেটাকে ভালো মনে হয়েছে তারা পুরস্কৃত করে, তারা তাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করেছে। এমনও তো হতে পারে যে সারা দেশের মানুষের কাছে আরেকটি ছবি যদি প্রকাশ হয় সেটা আরও ভালো লাগবে, এটা তো হতে পারে। সুতরাং অংশগ্রহণ যারা করেছেন তাদের প্রতি আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি তাদেরকে।